আসেন শরবত খান, save and save ফাউন্ডেশনের পক্ষ থেকে বিনামূল্যে শরবত খান। এই গরমে পিপাসা মিটান, শরবত খান। নেন ভাই শরবত খান, save and save ফাউন্ডেশনের পক্ষ থেকে শরবত খান।
লক্ষ্মীপুরের রামগঞ্জে বহুল পরিচিত স্বেচ্ছাসেবী সংগঠন save and save ফাউন্ডেশনের উদ্যোগে প্রচণ্ড তাপদাহে অতিষ্ঠ পথচারীদের মাঝে বিনামূল্যে বিশুদ্ধ পানি, খাবার স্যালাইন ও শরবত বিতরণ করা হয়।
এই কষ্ট, এই তীব্র গরম লাঘব করার উদ্দেশ্যে আমরা save and save foundation থেকে বিনামূল্যে বিশুদ্ধ পানি ও শরবত খাওয়াইতেছি পথচারীদেরকে।
বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত save and save ফাউন্ডেশনের নিজস্ব কার্যালয় রামগঞ্জ দক্ষিণ বাজার থেকে শুরু করে রামগঞ্জ চৌরাস্তা পুলিশ বক্সের সামনে এই বিতরণী অনুষ্ঠানের কার্যক্রম অনুষ্ঠিত হয়। প্রচণ্ড গরমে মানুষের মাঝে একটু স্বস্তির আশা এই কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান সংগঠনের সদস্যরা।
প্রিয় রামগঞ্জবাসী, আমরা save and save ফাউন্ডেশনের পক্ষ থেকে যে শরবত বিতরণ অনুষ্ঠানটা করেছি, তা আমরা বলবো, আমরা যেভাবে এগিয়ে আসছি, আপনারা আমাদের পাশে থাকুন। এই সামাজিক সংগঠনটা যেন আরও উত্তরোত্তর আরও ভালো কাজ করতে পারে।
এই সময় উপস্থিত ছিলেন save and save ফাউন্ডেশনের সভাপতি মাইনুদ্দিন রুবেল, সহসভাপতি জীবন সিদ্দিকী, সাব্বির হোসেন বাবুল, অর্থ সম্পাদক মোহাম্মদ রাজু হোসেন, রবিউল আলম, পারভেজ হোসেন সহ অনেকেই। মোহাম্মদ রাজু হোসেন, RSN TV, Ramganj, Lakshmipur.
Save and save ফাউন্ডেশনের পক্ষ থেকে বিনামূল্যে শরবত খান। আসেন শরবত খান, save and save ফাউন্ডেশনের পক্ষ থেকে বিনামূল্যে শরবত খান। এই গরমে পিপাসা মিটান, শরবত খান। শরবত খান। নেন ভাই শরবত খান, save and save ফাউন্ডেশনের পক্ষ থেকে শরবত খান।
আসেন, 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 শরবত, শরবত।
আসেন শরবত খান, save and save ফাউন্ডেশনের পক্ষ থেকে বিনামূল্যে শরবত খান। এ গরমে আপনাদের পিপাসা মিটান, save and save ফাউন্ডেশনের পক্ষ থেকে বিনামূল্যে শরবত খান।
তোরা আবার কি খাইতে আছে তুই আজকে? সাই।
এই শরবত,
কোন একটা ইয়ে দি। একটা কথা বলি।
এই শরবত, শরবত। Save and save ফাউন্ডেশনের পক্ষ থেকে শরবত, বিনামূল্যে শরবত।
আরে খা, খা, খাই যা, এই খাই যা। খা, আরো খা।
আসেন, আসেন, শরবত।
হ্যাঁ। এ, বরাদ্দ দে শরবত।
না না।
আপনি গ্লাস কোথায়?
তো আলো যে পথ গেছে।
না, ভিডিও হয়, আলো বন্ধ হয় নাই। আবার তাহলে কাটি দে, কাটি আবার কর।
না মানে সবাই ধরছি।
এই আসেন ভাই, শরবত খান, আসেন। সেভ এন্ড সেভ ফাউন্ডেশনের পক্ষ থেকে বিনামূল্যে শরবত খান। আর তোর শরীর অনুযায়ী শরবত খা। এই আসেন ভাই, শরবত খান, আসেন। সেভ এন্ড সেভ ফাউন্ডেশনের পক্ষ থেকে বিনামূল্যে শরবত খান।
এই শরবত খান, শরবত, বিনামূল্যে শরবত। সেভ এন্ড সেভ ফাউন্ডেশনের পক্ষ থেকে শরবত।
এই শরবত খান, সোহাগ ভাই। এই সোহাগ ভাই, শরবত খান। না, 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 না। এই ভাই, পার্সেল নাই, পার্সেল নাই, শরবত খান। বিনামূল্যে শরবত খান।
200 টাকা আমনের।
এই স্বপন সাহেব, শরবত খান। নেন, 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 গাড়ি টাইমের
আসেন, আসেন, আসেন। যাত্রী, ড্রাইভার কি আছে, কত আসেন।
এই আসেন ভাই, শরবত খান, সেভ এন্ড সেভ ফাউন্ডেশনের পক্ষ থেকে বিনামূল্যে শরবত খান। ঘরের ভিডিও, ভিডিও উঠতে পারে না। কি?
আরে বাইরে খাওয়া।
এই শহীদুল, এই এদিকে তাকা। শহীদুল, তোরা তুই খাস না।